নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি করে দেখাবো একটা ডিম আর পটল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারে কিন্তু ভাত বা রুটিতে খুব ভালো জমে যায়। এছাড়াও টিফিনে আপনারা দিতে পারেন রুটি বা পরোটাতে, তাও কিন্তু খেতে খুব ভালো হয়। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে 400 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলটা পরিমাপ কম বেশি আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। পটলটা দেখুন উপরে সবুজ অংশ ছাড়িয়ে প্রতিটা টুকরো এক মাপের করেছি আর গোল গোল করে কেটে নিয়েছি। এরপরে চলুন গ্যাস ধরিয়ে দিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে এখানে সর্ষের তেল দিয়ে দিলাম পটল ভাজার জন্য। তেলটা একদম ভালো করে গরম করে নিতে হবে। খুন্তির সাহায্যে তেলটা চারিদিকে স্প্রেড করে নিতে হবে। তেলটা কিছুক্ষণ পরেই দেখবেন গরম হয়ে যাবে। তারপরে কেটে রাখা পটলগুলো আমি তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ করে। প্লিজ একটা লাইক করে দিন আর কন্টিনিউ করতে থাকুন। এরপরে কালারের জন্য দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়েছি চা চামচের হাফ চা চামচ আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে গ্যাসটা হাইতে দিয়ে একটু নাড়াচাড়া করব। দেওয়া হয়ে গেছে। এরপরে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে পটলটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো ভালো করে লবণ আর হলুদ পটলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটা কিন্তু এই পর্যায়ে একটু মিডিয়ামে রাখবেন। হয়ে গেছে। এরপরে 5 মিনিটের জন্য লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর আবার রান্নায় ফিরে আসছি। ঢাকনা খুলে দিলাম। দেখুন পটলটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে গ্যাসটা হাইতে দিয়ে আমি একটু পটলের গায়ে দাগ লাগাবো। এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করলে নিচে যে জলটা আছে সেটাও টেনে যাবে, পটলটা হালকা দাগ লেগে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে, নিচের জলটা টেনে গেছে। এরপরে আমি একটা প্লেটে পটলটা তুলে নেব। সব পটল এইভাবে তুলে নিতে হবে। নিয়ে কড়াইতে আবার একটু তেল দিতে হবে। কড়াইতে আবার তেল দিয়েছি, দিয়ে জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আর 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি হাফ চা চামচ মতো রসুন আর আদা কুচানো, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। রসুন থেকে কাঁচা গন্ধ যতক্ষণ না দূর হবে ততক্ষণ এরকম নাড়াচাড়া করতে হবে গ্যাসটা লোতে রেখে। তো দেখুন হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু শুকনো মশলা এবারে দেব। অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো ধনের গুঁড়ো, সব এক পরিমাণেই দেবো, ওই চা চামচের হাফ চা চামচ। এরপরে জিরের গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে কিন্তু কালারটা খুব ভালো হবে। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ এখানে কম দিতে হবে, পটল ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। গ্যাসটা মিডিয়ামে রেখে কষাবো। এবার অল্প একটু জল দেবো, তাতে কী হবে, কষানোটা কিন্তু খুব ভালো হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে জলটাও টেনে যাবে আর কষানোটাও কিন্তু সুন্দর হবে। দেখুন কিছুক্ষণ পর জলটা টেনে গেছে, তেলে ফুটছে। আমি একটু পেঁয়াজ আর মশলাপাতিটাকে একটু সাইড করে মাঝখানটা ফাঁকা করে একটা ডিম এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে একটা ডিম দিয়ে করে দেখাচ্ছি, আপনারা চাইলে ডিম দুটো তিনটে দিতে পারেন। দিয়ে ডিমের উপর একটু লবণ দিয়েছি। আর এই পর্যায়ে গ্যাসটা একটু লোতে রাখবেন, তাতে কি হয়, নাহলে কিন্তু মশলাটা আর পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ডিমটাও কিন্তু ভালো ভাজা হবে না। গ্যাসটা লোতে রাখার চেষ্টা করবেন। তো এইভাবে করে আমি একটু ভুজিয়া মতো করে নেব ডিমটার। এরপরে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। খুব বেশি গুঁড়ো গুঁড়ো করব না, একটু বড় বড় টুকরো করে ভুজিয়াটা করব। তাতে কি হয়, মুখে পড়লে ডিমটা খেতে কিন্তু খুব ভালো হবে। দেখুন একটু বড় সাইজের টুকরো করে ভুজিয়া করে নিয়েছি। নিয়ে ভালো করে পেঁয়াজ মশলাপাতির সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। পটলের সাথে ডিম পেঁয়াজ ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি একটু এর মধ্যে জল অ্যাড করব, তাতে কি হবে, এই রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে মজে যাবে। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এবার উপর থেকে অল্প সামান্য এখানে জল দেব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব। জল দিয়ে দিয়েছি। ভালো করে এদিক ওদিক করে মিশিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য লো ফ্লেমে। 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন খুব সুন্দর মজে গেছে। এর উপর দিয়ে চা চামচের হাফ চা চামচ গরম মশলা। গরম মশলাটা দিলে খুব সুন্দর হয় খেতে কিন্তু। তো দেখুন একদম রেডি হয়ে গেছে। একদিন এইভাবে করে দেখুন, আমার মতো আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। গরম গরম ভাতে, রাতে রুটিতে খুব সুন্দর লাগে। তো আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর বেশি নাড়াচাড়া করব না, একটু 5 মিনিটের জন্য একটুখানি ফুটতে দিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নেব।
তো দেখুন ফুটে উঠেছে, এইভাবেই থাকবে। একটু পরে আমি গ্যাসটাকে অফ করে দেব। একদম পরিবেশনের জন্য আমার রেডি হয়ে গেছে এই ডিম পটলের অসাধারণ রেসিপিটি। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই সব নিত্য নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটিকে ভিজিট করতে হবে। সেখানে।